যখন অনেক স্বপ্ন থাকে তখন টাকা পয়সা থাকে না, আর যখন টাকা পয়সা হবে তখন হয়তো এই স্বপ্নগুলো থাকবে না বা ইচ্ছাগুলো থাকবে না। তো যেটুকু স্বপ্ন বা ইচ্ছা থাকে ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবেন, কারণ টাকা পয়সা মানুষের আসবে এবং যাবে, কারো টাকা পয়সা থাকে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এটা হচ্ছে একটা মেলার ভিডিও। আজকে মেলার মধ্যে গিয়ে কি কেনাকাটা করলাম বা কি কিনলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। তো আসলে মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে যে এটা করবে ওইটা করবে, কিন্তু সবাই সবার সব স্বপ্ন পূরণ করতে পারে না। তবে আমি বলবো যে সাধ্যের ভিতরে যতটুকু পারেন আপনারা আপনাদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করবেন, কারণ এক সময় দেখা যায় আপনাদের হাতে অনেক টাকা পয়সা থাকবে, তখন আপনাদের ইচ্ছেগুলো থাকবে না, বা তখন আপনাদের বয়স হয়ে যাবে, তখন আর মন চাইবে না যে এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে। তো যাই হোক, আজকে মেলার মধ্যে মরিয়মকে নিয়ে আসছি, কারণ হচ্ছে ওই প্রতি মঙ্গলবার হলে ওকে মেলায় নিয়ে আসতে হবে, না হলে হয় না। তো আসলে মেলায় সবসময় ঘুরে ঘুরে আগে দেখি যে কোন জিনিসটা কিনা যায় বা কোনটা ভালো, তারপর হচ্ছে আর কি সব দেখা শেষ হলে পরে আসার সময় যেটা পছন্দ হয় ওইটা কিনে নিই। তো এখানে হচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর বোরখা একটা বাইয়া নিয়ে বসেছে। বোরখাগুলো সত্যি অনেক সুন্দর আর দাম কিন্তু মার্কেটের তুলনায় খুবই কম। তারপর এখানে মরিয়ম কসমেটিক দেখতেছে, ওর হাতের একটা রিং দেখতেছে। আসলে ওটা হচ্ছে শাড়ির সাথে পরলে সুন্দর দেখা যাবে, যার কারণে ও আর নেয় নাই। তো এখানে হচ্ছে অনেক ধরনের স্লিপার বা হচ্ছে উঁচা জুতা যেগুলাকে বলে হিলার, এগুলা রয়েছে। আর এখানে অনেক থ্রি পিস রয়েছে, মরিয়ম দেখতেছে। আসলে ওর হচ্ছে মানে ছোট ছোট জিনিসের প্রতি আর কি অনেক বেশি ইয়া। এখানে হচ্ছে একটা রুমাল, এই রুমালটা যা পছন্দ হয়েছিল কিন্তু পরে আর নেয় নাই, বলতেছে আসার সময় নিব। তারপর হচ্ছে এখানে বাচ্চাদের অনেকগুলা খেলনা বা হচ্ছে কেক টেক বানানোর সামগ্রী। তারপরে এখানে অনেকে দোকান বন্ধ করে রাখছে। দোকানগুলো বন্ধ করার কারণ হচ্ছে নামাজের সময় হয়েছে, তারা দোকান বন্ধ করে নামাজে গেছে। আসলে আমাদের ব্যবসা বাণিজ্য বলে না, দৈনন্দিন জীবনে অনেক ধরনের কাজ থাকে, তাহলে কাজ যতই থাকুক না কেন নামাজ কিন্তু মানুষকে পড়তে হবে। কারণ হচ্ছে এই দুনিয়ার পরে আমাদের আখিরাত বলতে যে জিনিস আছে ওটার জন্যই আমাদের নামাজ পড়া হচ্ছে দরকার। তো এখানে হচ্ছে অনেকগুলো ফুলের দোকান। তো মরিয়ম বলতেছে একটা ফুলের টব নিবে। ফুলের টবগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু আমি মানা করছি, কারণ হচ্ছে আমরা হয়তো বা গ্রামে চলে যেতে পারি বা হচ্ছে আমরা অন্য বাসায় নিতে পারি। যে বাসায় উঠছি ওই বাসাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যার কারণে ওকে এখন বলেছি ঘর সাজানোর কোনো কিছু না নেওয়ার জন্য। তারপর এখানে হচ্ছে অনেকগুলা মেয়েদের শু রয়েছে যেগুলা হচ্ছে খুবই সুন্দর। তারপরে এই ভাইয়াটা হচ্ছে দুপুরের খাবার খাচ্ছে, আর হচ্ছে একদিক দিয়ে দোকানদারি করতেছে, আরেক দিক দিয়ে খাবার খাচ্ছে। আসলে ছেলে মানুষদের কষ্ট যেটা বোঝার মতো না। তারপরে এখানে হচ্ছে আরেকটা ছোট্ট ভাইয়া দোকানদারি করতেছে। আবার এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে কসমেটিক রয়েছে। আর মরিয়ম হচ্ছে এত বেশি কসমেটিক কিনে যে কিনার কোনো শেষ নাই। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা শোপিস রয়েছে। তারপরে অনেক সুন্দর সুন্দর হচ্ছে রুম সাজানোর জন্য অনেক জিনিসপত্র রয়েছে। মানে মেলার মধ্যে হচ্ছে সব ধরনের জিনিস পাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা লেসের দোকান আছে, যেগুলা হচ্ছে আর কি ইউনিক ড্রেস বানাতে ভালো লাগে আর কি এই লেসগুলা। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা চুড়ি, তারপরে জুয়েলারি, সব ধরনের আইটেম রয়েছে। আসলে মেলাতে আসলে হচ্ছে সব কিছুই পাওয়া যায়, কিন্তু টাকা হচ্ছে ওই রকম নিয়ে আসতে হয়। অল্প কিছু টাকা আনলে আসলে মন মতো কিছুই নেওয়া যায় না। দেখা গেছে যে তবুও সামর্থ্যের মধ্যে নেওয়া যায়, তবে বেশি টাকা আনলে দেখা গেছে যে যেটা মন চায় ওটাই কিনা যায় আর কি, এরকম। তো এখানে হচ্ছে অনেকগুলো ব্যাগ যেগুলো হচ্ছে আর কি মার্কেটে অনেক দাম। আবার এখানে মিনি ব্যাগগুলো হচ্ছে 10 টাকা করে, যা হচ্ছে মানে খুবই কম দামের মধ্যে দেখা যায়। তারপরে এখানে হচ্ছে একটা আন্টি থ্রি পিস নিতেছে, এখানে কিছু গস কাপড় আছে, সবাই বেছে নিতেছে। আসলে দেখা গেছে যে মেলার মধ্যে অনেক কিছু থাকে যেগুলো হচ্ছে আমাদেরকে দেখে বুঝে শুনে নিতে হয়। অনেক সময় দেখা যায় অনেকে না বুঝে নিয়ে নেয়, তখন কিন্তু ঠকে যায়। এখানে হচ্ছে মেলাতে আসলে আগে সব কিছু দেখতে হবে, তারপর হচ্ছে বুঝে শুনে যেখানে দাম কম আছে সেখান থেকে নিতে হবে। এখানে এই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো দাম করেছিলাম, কিন্তু তারা চাইতেছে হচ্ছে 700-800 টাকা করে। আমি 500 টাকা বলছি, দেয় নাই। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা জুতা রয়েছে, তারপরে এখানে অনেক কসমেটিক রয়েছে। আসলে বেশিরভাগ হচ্ছে মেয়েদের জিনিসপত্রই মেলার মধ্যে পাওয়া যায়, পুরুষেরগুলা খুব কমই আছে। তারপরে এখানে আছে কিছু কসমেটিক এক দামে, এগুলা হচ্ছে কোনো দামাদামি করা যাবে না, লেখা আছে এক দাম। তো এখানে যার যেটা পছন্দ হলে নিয়ে নিতে হবে, কিন্তু কোনো দামাদামি করা যাবে না। তো এখানে হচ্ছে অনেক ভাইয়েরা আপুদেরকে নিয়ে মেলাতে আসছে, আবার অনেক হচ্ছে আঙ্কেলরা আন্টিদেরকে নিয়ে মেলায় আসছে। আসলে এই মেলায় আসলে বোঝা যায় কত ধরনের মানুষ এই মেলাতে আসে। আর সত্যি মেলাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, আর প্রত্যেক মঙ্গলবারে এই মেলাটা বসে। আর এখানে হচ্ছে ছেলেদের বলেন, মেয়েদের বলেন, বা হচ্ছে পরিবার সংসারে সব কিছু মানে টুকটাক জিনিস এখানেই পাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে একটা লেসের দোকান, যেগুলা হচ্ছে ছোট ছোট লেসগুলা, এগুলা হচ্ছে অনেক কম দামে পাওয়া যায়। মার্কেটে গেলে দেখা যায় এক গজ লেসের দাম হয়ে যায় হচ্ছে 50 টাকা বা হচ্ছে 30 টাকা, আর এখানে আপনি 10 টাকা 20 টাকা করে এক গজ লেস নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে অনেক হচ্ছে মানে সংসারে যে টুকটাক জিনিস লাগে, চামচ, তারপরে বাটি বা প্লেট সবগুলো এখানে পাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে অনেকগুলা ব্যাগ, যেগুলা শোরুমের মধ্যে হচ্ছে অনেক দাম বা মার্কেটের মধ্যে এই ব্যাগগুলার অনেক দাম, কিন্তু মেলার মধ্যে আপনারা 350 বা হচ্ছে যেগুলা ভালো ব্যাগ সেগুলা